আপনি দেখুন, তার জীবনের এক চতুর্থাংশ সে কিন্তু কারাগারে ছিল, জাস্ট বাংলাদেশের মানুষের সুখী রাখার জন্য, সমৃদ্ধ করার জন্য, শান্তি বজায় রাখার জন্য, স্বাধীনতা দেওয়ার জন্য। আর এই মানুষটাকে এখন আমরা ইলিয়াস আলী এবং পিনাকী ভট্টাচার্যের মতো মানুষরা বলছে সে নাকি স্বৈরাচারী। আমি বলতে চাই, বঙ্গবন্ধু যদি স্বৈরাচার হয়, তাহলে বাংলাদেশের ঘরে ঘরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো যেন স্বৈরাচারের জন্ম হয়। পিনাকী ভট্টাচার্যের কাছে বঙ্গবন্ধুর নামটা হচ্ছে কাইন্ড অফ ফোবিয়া। এবং এই ভিডিওটি পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে কিছু কমেন্টস করেছে রিসেন্টলি তার একটি ভিডিওতে, সে বিষয়ে কথা বলবো। এবং ভিডিওর শেষে গিয়ে আপনাদের সকলের কাছে আমার একটা আবেদন আছে, সে আবেদনটা কি এবং বঙ্গবন্ধু রিলেটেড একটা কমেন্টস করব। হয়তো ম্যাক্সিমাম মানুষই আপনারা হয়তোবা জানেন না, হয়তোবা অনেকেই জানেন। সো আমি রিকোয়েস্ট করবো, আমি কখনো রিকোয়েস্ট করি না যে আমার সাথেই থাকুন, শেষ অবধি দেখুন, এটা বলি না, নর্মালি বলতে চাই না, ভালো লাগে না আমার জিনিসটা। বাট আমি বলবো এই ভিডিওটি খুবই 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 একটি স্পেশাল ভিডিও, বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার জন্য, অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকার জন্য আমার সাথেই থাকুন। শেষে গিয়ে আপনাদেরকে যে মেসেজটি দিব সেটির জন্য দয়া করে আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমত, বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে পিনাকী ভট্টাচার্যের সবসময় একটি বাড়াবাড়ি এবং অতিমাত্রা একটি ভীতি কাজ করে, সেজন্য সে বঙ্গবন্ধুর নামটা শুনলেই ছেদ ছেদ জ্বলে ওঠে। এই যে দেখুন, সে একটা নারী সাংবাদিককে সাইজ করবে বলে প্রকাশ্যে এসে তার ইউটিউব চ্যানেলে এসে ভিডিও আপলোড করছে। নারী সাংবাদিকটাকে, যে সাংবাদিকটা কিনা হাসনাত আবদুল্লাহকে একটি কোশ্চেন করেছিল লুঙ্গি ডান্স নিয়ে, লুঙ্গি ডান্স 15 অগস্টে তারা লুঙ্গি ডান্স গান নিয়ে গান বাজনা করে হই হুল্লোড় করেছে, এই প্রশ্নটা করেছিল। সো 15 অগস্টের সুখ দিবসে কেন লুঙ্গি ডান্স বাজানো যাবে না সেটি বলে সাংবাদিককে সে থ্রেট দিচ্ছে এই পিনাকী ভট্টাচার্য। সে বলছে 15 অগস্ট গণতন্ত্রের মুক্তির দিবস, এই দিনে মানুষ উৎসব করবে, মুজিব বন্দনা নাকি বাংলাদেশে করা যাবে না। সে বলছে বঙ্গবন্ধু কে, সেভাবে বলছে যে বঙ্গবন্ধু কে। সে বলছে মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তবে জিন্না সাহেবের স্বাধীনতার জন্য অবদান আছে। মুজিবকে যদি স্যালুট দিতে হয় তাহলে জিন্না সাহেবকেও নাকি স্যালুট দিতে হবে। কারণটা কি, এই জিনিসটার ব্যাখ্যাটা কি? এই জিনিসটা হচ্ছে যে আমরা যে স্বাধীনতার যুদ্ধ, এই যুদ্ধটা হয়েছে কেন? যে জিন্না সাহেব স্বাধীন বাংলাদেশের মানুষদেরকে নিয়ে যে অত্যাচার করেছে সেটার এগেনস্টে গিয়ে আমাদের যুদ্ধটা হয়েছে। আর সে যুদ্ধটা হওয়ার কারণ, যে যুদ্ধটা হওয়ার জন্য যে অবদানটা জিন্না সাহেবের আছে সেজন্য নাকি তাকে স্যালুট দিতে হবে বঙ্গবন্ধুকে স্যালুট দিতে গেলে। চিন্তা করুন তার মনস্তাত্ত্বিক অবস্থাটা আপনারা চিন্তা করুন। তারপর সে বলছে ধানমন্ডি 32-এ নাকি তার হিসাব নিকাশ আছে, প্রতিটা ইট নাকি খুলে নিতে হবে।
চিন্তা করুন, সে বলছে তার ভিডিওর শেষে সে বলে ইনকালাব জিন্দাবাদ। ইনকালাব জিন্দাবাদের অর্থ হচ্ছে বিপ্লব দীর্ঘজীবী হোক। কিন্তু আমার কথা হচ্ছে যে ইনকালাব জিন্দাবাদ, এই যে উর্দু শব্দটা, এই যে উর্দু যে বাক্যটা, তার উর্দু বাক্যটার প্রতি এত মায়া কেন, এত মমতা কেন, এত ভালোবাসা কেন, সেটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে সে স্বাধীন বাংলাদেশের চেতনায় গড়ে ওঠে নাই এবং বড় হয়ে ওঠে নাই, এবং সে বাংলাদেশের চেতনায় নয়, মুক্তিযুদ্ধের চেতনা নয়, বঙ্গবন্ধুর চেতনাটাকে সেজন্য সে ফোবিয়া এবং তার মধ্যে একটা ভীতি কাজ করে। বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে আমি আসলে চলে এসেছি। এবার যে ইম্পর্টেন্ট মেসেজটা আপনাকে দিব সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু একটা সময় এই যে 32 নম্বর বাড়ি থেকে কিন্তু পাকিস্তানিরা কিন্তু তুলে নিয়ে কারাগারে রাখা হয়। আপনারা কি জানেন বঙ্গবন্ধু পাকিস্তান সরকারের আমলে কারাগারে থাকতে হয় তাকে 4675 দিন। মানে হচ্ছে যে বঙ্গবন্ধুর যে 55 বছরের জীবনকালে তাকে প্রায় 15 বছর কারাগারে থাকতে হয়। একটা মানুষের জীবনের যৌবনের যে সময়টা সেটা তার কারাগারে চলে যায়। খেয়াল করে দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন পাকিস্তান, পশ্চিম পাকিস্তান কিন্তু তাকে কিন্তু পূর্ব পাকিস্তানের একটা বড় পজিশন কিন্তু তাকে ধরিয়ে দিতে চেয়েছিল এবং চেয়েছিল সেজন্য পশ্চিম পাকিস্তানের হয়ে দালালি করে যেন বাংলার মাটিতে যেন সে যেন রাজনীতি করে, বাংলাদেশের মানুষের সামনে যেন রাজনীতি করে। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেটা প্রত্যাখ্যান করেছে সাথে সাথে যে আমার এই চেয়ার চাই না, আমি পশ্চিম পাকিস্তানের হয়ে দালালি করব বাংলাদেশি মানুষদের, বাংলার মানুষদের, সেটা সে কিন্তু কি করেছে, প্রত্যাখ্যান করেছে। এবং সে বলেছে সে চেয়ারের আমার কোনো দরকার নাই, বাংলার মানুষের স্বাধীনতার জন্য, সুখে জীবনযাপনের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত। আর তার জন্যেই কিন্তু তার জীবনের 15টি বছর, যৌবনের 15টি বছর তাকে কারাবরণ করতে হয়েছে। আর আজকে আপনি দেখুন তার জীবনের এক চতুর্থাংশ সে কিন্তু কারাগারে ছিল জাস্ট বাংলাদেশের মানুষের সুখী রাখার জন্য, সমৃদ্ধ করার জন্য, শান্তি বজায় রাখার জন্য, স্বাধীনতা দেওয়ার জন্য। আর এই মানুষটাকে এখন আমরা ইলিয়াস আলী এবং পিনাকী ভট্টাচার্যের মতো মানুষরা বলছে সে নাকি স্বৈরাচারী, সে নাকি স্বৈরাচারী শাসন করেছে 72 থেকে 75 পর্যন্ত। আমি বলতে চাই, বাংলার মানুষের জন্য কেউ যদি এইরকম 15টা বছর ধরে জেল খাটতে পারে বাংলার মানুষের স্বাধীনতার জন্য, বাংলাদেশের মানুষের সুখের জন্য, সমৃদ্ধির জন্য, যদিও তার হাতে পুরোদমে পশ্চিম পাকিস্তান একটা চেয়ার দিয়ে বসিয়ে রেখেছিল তাকে যে তুমি পজিশন নিয়ে থাকো, তুমি এই পশ্চিম পাকিস্তানের কথা বলো, সেটাকে প্রত্যাখ্যান করে বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য, সুখের জন্য যদি সে 15 বছর জেল খাটার পর 72 থেকে 75 যুদ্ধ পরিবর্তনকালীন 2 বছর 3 বছরের মধ্যে এই যে পরাশক্তি, এই যে গুলাম আজমের মতো জামাত ইসলাম থেকে শুরু করে সেনাবাহিনীর একটি চক্র গুলাম আজমদের সাথে জামায়াতের সাথে সম্পৃক্ত হয়ে বঙ্গবন্ধুকে মিথ্যা শাসনের একটি চাপ চাপিয়ে দিয়ে, স্বৈরাচারী একটি চাপ চাপিয়ে দিয়ে তাকে আসলে হত্যা করে মারা হয়। এবং ইলিয়াস আলী এবং পিনাকী ভট্টাচার্যের মতো দূষররা এখন কি বলছে, বঙ্গবন্ধু নাকি স্বৈরাচার। আমি বলতে চাই, বঙ্গবন্ধু যদি স্বৈরাচার হয়, তার এই 15 বছর জীবন জেল খাটার মাধ্যমে বাংলাদেশকে সমৃদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষকে সমৃদ্ধ করার জন্য, তাহলে বাংলাদেশের ঘরে ঘরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো যেন স্বৈরাচারের জন্ম হয়, সেটার জন্য আমি আসলে গডের কাছে আমি সবসময় দোয়া করি যেন এইরকম মানুষ যেন বাংলাদেশের ঘরে ঘরে জন্ম হয়। বন্ধুরা, আপনাদের কাছে এখন ফাইনাল রিকোয়েস্ট হচ্ছে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস আলী তার ইউটিউব চ্যানেলে বঙ্গবন্ধুকে নিয়ে যে এরকম কটাক্ষ যে ভিডিও আপলোড করেছে, সেটা প্রতিবাদ যদি আমরা 1 কোটি মানুষ, 20 কোটি মানুষের, 18 কোটি মানুষের মধ্যে যদি 1 কোটি মানুষ যদি আমরা একসাথে হতে পারি, 1 কোটি মানুষ যদি একই সাথে একই সময়ে যেন ওই ভিডিওতে যেন আমরা অ্যাটাক করতে পারি, তার এই ভিডিওটা যেন তার ইউটিউব চ্যানেল থেকে যেন সরাতে হয়, এটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রতিবাদ। যদি বঙ্গবন্ধুর এই চেতনাটাকে, বঙ্গবন্ধুর এই যে 15 বছরের জীবনে বাংলাদেশের মানুষকে সমৃদ্ধ করার জন্য যে জেল খাটতে হয়েছিল, কারাবরণ করতে হয়েছিল, তাদের সেই সময়টাকে রেসপেক্ট করে যদি আমরা এই প্রতিবাদটা করতে পারি, 1 কোটি মানুষ একসাথে হব এবং তাদের যে চ্যানেল দুইটা, দুইজন এই যে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে দুইটা ইলিয়াস আলী এবং পিনাকী ভট্টাচার্যের ওই ইউটিউবের ওই ভিডিওগুলোতে আমরা প্রতিবাদ করব, আমরা ওইখানে গিয়ে প্রতিবাদ করে ওই ভিডিওগুলোকে আমরা সরাতে বাধ্য করব। আপনারা সবাই আমার সাথে থাকুন, আপনারা যে যেখানে থাকুন, আমার সাথে থাকতে হবে না, আপনাদের নিজের অবস্থানে থেকে আমরা প্রতিবাদ করে এই কাজটা আমরা করব। এটাই আপনাদের কাছে আমার একটা আহ্বান। Thank you so much, আপনারা ভালো থাকবেন।